মুখটা ক্লিয়ার করো দাদু, নিচে চার্জ, নিচে চার্জ। চলো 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 চলো,
ঘন্টাটা এরকম ঘন্টা, এরকম এই ঘন্টা না,
করো করো। যাবে যাবে, যাচ্ছে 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 যাচ্ছে, চলো।
শুভ সকাল, তার সাথে সাথে চলে এসছে আজকে আমাদের, হ্যাঁ, আমাদের প্রত্যেক জায়গায় ভিডিও হয়। আর গাড়ি রেডি হয়ে গেছে, দুখানা গাড়ি রেডি হয়ে গিয়েছে। আজকে মাল কম, কিন্তু কাজ বহুত বড়। মালটা দেখাচ্ছি কত বড় ঘেরের মাল। আজকে বেশি যাচ্ছে না, 10টা মাল যাচ্ছে। দুটো গাড়িতে নিয়ে নিয়েছি। লেবার 5টা 6টা লেবার আছে। এই যে মাথাগুলো দেখে নাও, লেবারের মাথাগুলো, একটা দুটো তিনটে চারটে, আমি একজনা, আর একজনা কই আমাদের সুবিখ্যাত শিল্পী মিস্টার হাঁদা। ওই যে চলো দেখা হবে কাজের জায়গায়।
1000 টাকা পেয়ে যাওয়া।
আমরা চলে এসেছি একদম এসটিকে রোডের ধারেই আজকে থাকবো, রোডের গায়েই একবারে। চলো মিস্ত্রি আছে নাকি? এই দেখো আমাদের লোকেশন। তো পুরো বাউন্ডারি করে দিয়েছে, আগে একটু ঘুরে দেখে নেই। জলের পাইপ, লেখড়া রসুন, ওই দেখো মালিক গিয়া, ওই যে মালিক, মালিক ওরা ঠান্ডায় কাঁপছে।
চিন্তা তো অনেক হলো এখনো। দেখ নেমে এসেছিস তো আজকে লোকেশনে পৌঁছে গিয়েছিস, অনেকক্ষণই হলো।
কন্ট্রাক্টর সচিন টিচকুলে।
লোকেশনটা পেট্রোল পাম্পের পুরো সামনে।
সচিন টিচকুল হলে গলার চেন বিক্রি করে বসে খাওয়া দাওয়া করা হয়ে যাবে।
তা খাওয়া দাওয়া কর,
কচুরি হয়ে যাবে, কচুরি খাবো।
তাই হবে, কচুরি খাওয়া হবে, কি আছে, পেট ভরা আগে তারপরে কাজ। না না না, এক্সট্রা ব্যাগের মধ্যে রেখে দে।
এই যা কাটা কাটা দিচ্ছি, এই গা গরম করে দে, কাটা সব চলে যাবে।
এটা।
না ওটা
আসার প্রোগ্রাম আছে।
আমাদের প্রোগ্রাম সকাল সকালই হয়।
না, 8টায় টাইম দেওয়া আছে।
টাইম 8টা দিয়েছিস রে?
না, আমি তো দিইনি।
তাহলে
অত ভিতরে নিও না,
ভেতরে নিস না মেয়েদা।
এইদিকে টেবিলের ভিতরে অত নিও না। আচ্ছা তাহলে অসুবিধা নেই।
না না, মালটা তো পড়ছে এইখানটা করে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
তা আর ঝুড়ি এক্সট্রা ব্যাগ আছে, এক্সট্রা ব্যাগে রাখ। চানকা হয়ে গেছে। আর লেবার কোনো নেই বড় কাজে। কাজ চালু হয়ে গেছে, এখন চলছে।
এখনই ফেলবো দে, আমি এদিকে দিই।
চা জল কিছু বলবো? হ্যাঁ চা খাবি কি?
নাং নক্ষণ
আজকে আজকে কুয়ো হচ্ছে না, আজকে ইন্দারা হচ্ছে, ইন্দারা।
জলকো হচ্ছে, জলকো।
এটাকে ইন্দারা বলে,
না বাড়া, লোকে মারা যদি না জানে।
সবাই জানে তো ইন্দারা বলে সার্চ করবে।
এই দেখো এক ভদ্র ব্যক্তি, এই দেখো ওই যে।
দু ঝুড়ি দু ঝুড়ি দু ঝুড়িতে কোনো যায় আসবে না।
ওখানে লোড করিস না, উপর তুলতে কষ্ট হবে, তখন ওখানটা হবে।
ঠিক আছে ঠিক আছে।
এটা হ্যাঁ 9 ফুট হয়ে গিয়েছে।
মেজদা এখানে থাকবে? হ্যাঁ মেজদা পাট এখানে থাকবে।
হ্যাঁ
তোল দড়ি তোল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
এরা বস্তা না,
আচ্ছা বালতিটা আনতে বল,
বালতি আনছে, বালতি আনতে গেল।
কোথায় পাবো আমি?
তাহলে গাড়ি নিয়ে আমাদের দোকানে চলে যান।
আমাদের দোকানে যান, বালতি নিয়ে চলে।
আমি ঠান্ডা করে জ্বালাতে বাবা, প্লাস্টিকের বালতি কাজ
প্লাস্টিকের বালতি কাজ হবে না
প্লাস্টিকের বালতি হলেও হবে, অসুবিধা নেই, জলটা ছেঁচা শুধু।
দাদা। জলটা আপনাদের কিনতে হবে তাহলে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ যাই।
ওইরকম পাত। চল চল, না তুই মেরে আয়। হ্যাঁ, একজন একজন করে মার, না কাটা বন্ধ দিলে হবে না। দড়ি এই সাইডটাই গোজ করে রাখ, ওই মিডিলটাই গোজ করে রাখ। দে।
দুজনে দু সাইডে যাবে, যেদিকে ও ঘুরবে সেইদিকে মাটি যাবে।
হ্যাঁ,
দুজনে দু কোনায় যাই থাক।
দুটো গামলাই দিবি, দুটো গামলাই দিবি। দে এই শাবলটা দে, এই শাবলটা দে। একটু তেল পুড়িয়ে গেলে আর বালতি কিনতে হবে না। যদি আমাদের দোকানে যাও তাহলে বালতি আর কিনতে হবে না,
এখনই লাগবে বাড়ি।
এখনই লাগবে।
আরে একটা প্লাস্টিকের বালতি কিনে এনে দেন তো।
হ্যাঁ নিয়ে এসো, নিয়ে এসো। ধরো ধরো ধরো, no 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 মারা ভিডিও মার।
নুনু, এটা তুলবি না।
না না, তোমার ওদিকে যাচ্ছে না।
ঘর বাড়িটা এইখানে ফিরিয়ে দে, ওই দিক দিয়ে স্টার্ট দিয়ে ওই দিক দিয়ে ঢুকিয়ে এইখানটা করে ঢুকিয়ে দিয়ে ইয়ে করে দে।
চলো কেন
হ্যাঁ
টাকাই ঠিক হবে।
ধর পাতলা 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 পাতলা।
ওইদিকে দিস. এ বাড়ার বাল, বালতি আনতে গিয়েছে মানে কখন গিয়েছে?
না, এই দিকটা এটা উপর পাতলা মাথাটা।
এই আর টাইম this না, ফটাফট জল ছেঁচ আর কাট। চোরাবালি গামলা গামলা নিয়ে বাপা রাজা।
গামলা দে, গামলা দে, গামলা দে।
জিনিসটা কিসের, প্লাস্টিকের না লোহার? লোহার।
প্লাস্টিকের পাইপ টানছিল।
কতটা বড় হবে ওই জিনিসটা?
10 ইঞ্চি।
10 ইঞ্চি।
আর 2 ইঞ্চির সাথে
প্যাচ করা আছে।
এখনো ভালো সব ভেঙে যায়। বাড়া নিচের একটা কেলি ভেঙেই গিয়েছে। মাল নিয়ে যাওয়া পারা বিশাল রে।
20 ফুট তো।
হ্যাঁ যাচ্ছে।
যাবে যাবে যাবে। এদিকে মার, আমার পেছনে মার, আমার পেছনে। ছেড়ে চলো এবার নিচটা ক্লিয়ার কর, নিচটা ক্লিয়ার কর। দাদু নিচে চার্জ, নিচে চার্জ। চলো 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 চলো,
ঘন্টাটা এরকম এরকম করছে, এরকম এই ঘন্টা নড়ছে, ঘন্টা নড়ছে।
হুম হুম ওরকম ওরকম করো করো। হ্যাঁ
এই তো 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 এই মন্দির ঘন্টা জোরে জোরে ভর হচ্ছে তাদের।
যাবে যাবে, যাচ্ছে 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 যাচ্ছে। চলো চাটা মারা তাড়াতাড়ি, চাট।
কাল করেছে ভিডিওটা বস্তাগুলো
কতদূর ক্লিয়ার আছে?
হয়ে গিয়েছে।
নেমে গিয়েছে পুরো।
বস্তাগুলো ছিল বলেই বাড়া নিচের মাইরা ঢোকেনি, বুঝলে?
এই আবার দুখানা পাট দে, ওয়েট কর। এই শাবলটা তোল, না রাখলি, এটা তোল, এটা তোল,
হ্যাঁ তুলি।
তোল আগে।
ওটা অনেক
এখানে এই দিকটা কাটতো, মালটা
এদিকেই তো কাটছে, ওখানেই কাটছে, এদিকে নরম আছে।
তিনখানা পার্ট হাতে দম দিয়ে 200-250 করে।
এই কোনাটা।
এটা তো কোদাল আছে, ওই জায়গাটা কাটতে হবে। এই জায়গাটা। কোদালটা।